বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে একটি ছবি দেওয়া আছে, আর ছবিটি তুমি ভালো করে দেখে বলো যে এই বাচ্চাটির আসল বাবা কে, এ নাম্বার না বি নাম্বার। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো এ হবে না বি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই বাচ্চাটির আসল বাবা হচ্ছে এ নাম্বারের ব্যক্তিটি, কেননা দেখতে পারছো বাচ্চাটির গালে একটি তিল আছে এবং এ নাম্বারের যে ব্যক্তি আছে তার গালেও একটি তিল আছে। তাহলে পরে এই বাচ্চাটির আসল বাবা হচ্ছে এ নাম্বারের ব্যক্তি। বন্ধুরা, গত ভিডিওটিতে যে কমেন্ট করেছিল সে হচ্ছে রাশিদ মালিথা, সে লিখেছিল চার নাম্বার, দুই নাম্বার এবং এক নাম্বার। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে একটি চাবির ছবি দেওয়া আছে এবং পাঁচটি চাবির শ্যাডো দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই চাবিটির আসল শ্যাডোটি কত নম্বরে আছে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো যে এই চাবিটির আসল শ্যাডো কত নম্বরে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে এই চাবিটির আসল শ্যাডোটি হচ্ছে তিন নম্বরের শ্যাডোটি। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে একটি জিরাফের ছবি দেওয়া আছে এবং জিরাফের চারটি শ্যাডো দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই জিরাফটির আসল শ্যাডো কত নম্বরে আছে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো এই জিরাফের আসল শ্যাডোটি কত নম্বরে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই জিরাফের আসল শ্যাডোটি হচ্ছে এক নম্বরের শ্যাডোটি। কি বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে একটি চায়ের ছবি দেওয়া আছে আর চার ছয়টি চার কাপের শ্যাডো দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই চায়ের কাপের আসল শ্যাডোটি কত নম্বরে আছে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো এই চায়ের আসল শ্যাডোটি কত নম্বরে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই চায়ের কাপের আসল শ্যাডোটি হচ্ছে পাঁচ নাম্বারের শ্যাডোটি। বন্ধুরা, পাঁচ নাম্বারের শ্যাডোটিই আসল শ্যাডো। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক।
বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো, এখানে অনেকগুলা ছাতির ছবি দেওয়া আছে, আর প্রত্যেকটি ছাতি তিন থেকে তিনটার বেশি করে ছবি দেওয়া আছে, কিন্তু একটি মাত্র ছাতি আছে যার ছবি দুইটা। তুমি যদি এই প্রশ্নের উত্তরটি খুঁজে বের করতে পারো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এ দেখো বন্ধুরা, এই দুইটি ছাতা একই রকমের। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।